আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমরা আরো একটি নতুন ভিডিও। আজকে আমরা হাজির হলাম lithium battery নিয়ে। বিশেষ করে যাদের চিকন চাকার রিক্সা দীর্ঘদিন ধরে মাইলেজের সমস্যা এবং ব্যাটারির সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই এই 100 এম্পিয়ার 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারিটি ব্যবহার করে সম্পূর্ণ ঝামেলামুক্ত দীর্ঘদিন দীর্ঘ মাইলেজ পাবেন ইনশাল্লাহ। আসুন জেনে নেই ব্যাটারি সেট এবং এই ব্যাটারি নিয়ে আমরা ট্রায়ালকৃত সম্পূর্ণ তথ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি lithium battery. এই ব্যাটারিটি আমরা সম্পূর্ণ প্যাক, এখানে একটি ভোল্ট মিটার দিয়ে এটা আপনার মোটামুটি আপনার 49.6 ভোল্ট আছে। এটা একটা 48 ভোল্টের 100 এম্পিয়ারের প্যাকেজ। এই প্যাকেজটি আমরা সম্পূর্ণ ইনস্টল করব এবং সেই সাথে এই ব্যাটারি চার্জ অবশ্যই আমরা ফুল চার্জ করে নিই, কিছুটা কম আছে। সুতরাং এখানে আমরা ইনস্টল করার পরে এটা ট্রায়াল দিব। অবশ্যই এটা সম্পর্কে আপনারা জানবেন। আসুন চলে যাই আমরা এটা সেটিংয়ে। এখান থেকে আমরা মূলত কানেকশন করব। আপনার এখান থেকে অবশ্যই প্লাস মাইনাসের যে কানেকশনগুলো, এগুলো অবশ্যই ত্রুটিমুক্ত হতে হবে এবং প্লাস মাইনাস ভুল বা আপনার যাতে কোনো ধরনের কানেকশন জনিত তথ্য মিসিং না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা দেখবেন। এটা পড়লো ভাই, এটা প্লাস না খোলা। এই জায়গায় আপনার দুইটাই তো না, আপনার চার্জিং এর, হ্যাঁ ঠিক আছে, কন্ট্রোলার থেকে আসছে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলার থেকে প্লাস যে প্রান্তটা আছে সেটাকে আমরা অবশ্যই কানেক্ট করে দিলাম। এই সাথে আপনার এটা ভালো করে দিয়ে আমরা টাইলের জন্য প্রস্তুত করছি। এখানে আপনারা অবশ্যই ভালো করে দেখতে পাচ্ছেন আমরা কোনো লুজ কালেকশন যাতে না থাকে। অবশ্যই যখন ব্যাটারি সেটিং করবেন আপনারা বিশেষ করে কোনো ধরনের লুজ যাতে না থাকে সেই জায়গায় অবশ্যই লক্ষ্য করবেন। বিশেষ করে এই ধরনের লুজ কালেকশনের সময় কারণে অনেক সময় দেখা যায় যে আপনার ব্যাটারিগুলো হঠাৎ সার্ভিসের সমস্যা হয় এবং আপনার সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো করে কানেকশন দিবেন। এখানে হচ্ছে মাইনাস প্রান্তটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কানেকশন করছি।
আসবো না, কানেকশন দেওয়া নয়। এখানে যে মাইনাস প্রান্তটি আপনার কানেকশন করেছি এবং প্লাস প্রান্তটি কানেকশন করেছি, এটা সম্পূর্ণ আপনার ই করা হচ্ছে, লোড।
কি ব্যাটারি এটা হলো? এটা lithium battery.
অবশ্যই টাইট সম্পূর্ণভাবে দিবেন যাতে কোনো ধরনের লস না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ফুল একটা সেট আপ করেছি এবং এটা লোড অবস্থায় একটা ভালো মাইলেজ দিবে ইনশাল্লাহ। সেই সাথে এটা দীর্ঘ মাইলেজের জন্য একটি ভালো মানের একটি lithium battery ব্যবহার করেছি। আপনারা এতক্ষণে যে সেট দেখতে পেয়েছেন, অবশ্যই এই ধরনের ব্যাটারি লং মাইলেজের জন্য একটি পারফেক্ট, বিশেষ করে আপনার চিকন চাকার রিক্সার জন্য। এই ব্যাটারি আপনার দাম এবং এর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে ভিডিও শেষে অবশ্যই আমরা বিস্তারিত তথ্য আপনাদের তুলে ধরবো। আসুন চলে যাই আমরা মূল ট্রায়ালে।
আর একটা দিয়ে তার কালেকশন ছাড়া ভিডিও করে। রাস্তা বন্ধ।
আমরা আজকে কাশিমপুর গেতাছি, কাশিমপুর উস্তাদের বাড়ি আছিল এক সময়।
তারপর
যান যাবো না 2 ঘন্টা
কি 2 ঘন্টা লাগবে না,
তো গেছি।
জাহাজের চিন্তা করা যাবে না, এটা শেষ হয়ে গেলে আমারটা কালেকশন করবে। আর ধরো ফুল চার্জ হইলে একটু ভালো হতো না, কতদিন চলবে কি ব্যাপার।
হ্যাঁ
এই টিউবের দোকান হতো বেশি।
হ্যাঁ,
লাগাইছি।
ইয়ে মধু একটা বাড়ি বাড়ি একটা। ভিতরের দিকে তাকায়।
বাইরে ঢাকা থেকে অনেকদিন পরে
হ্যাঁ, নাও ঠিকই, আমার কালকা দিলাম আজকে, কালকা তো বন্ধ হয়েছে গা, রিক্সা পাই নাই, ভালো রিক্সা যাবো পাইছি মরা ধরা ড্রাইভার, পরিচিত না, বুঝলেন না? যদি মনে করেন আপনি আছেন পরিচিত, হ্যাঁ সমস্যা হইলেও বুঝবেন, ওইটা না ওইটা।
হয়।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা।
ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমরা এই লিথিয়াম ব্যাটারিটি দিয়ে ট্রায়াল দিয়েছি। ট্রায়াল শেষে একটি ভালো রেজাল্ট পেয়েছি। সেই সাথে আপনারা বিশেষ করে যারা চিকন চাকার রিক্সা এই ধরনের lithium battery ব্যবহার করতে চান তারা অবশ্যই এটার ব্যবহার করে দীর্ঘ মাইলেজ এবং সেই সাথে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। 2 থেকে 2.5 বছর এটা খুব ভালোভাবে সার্ভিস দিবে। সেই তুলনায় আপনারা যে ব্যবহার করেন চিকন চাকার রিক্সায় বিশেষ করে পানির ব্যাটারি বা আপনার পাউডার ব্যাটারি, সেই তুলনায় এই ধরনের লিথিয়াম ব্যাটারিটি অবশ্যই সাশ্রয়ীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন।
আমরা যারা এই ধরনের লিথিয়াম ব্যাটারিটি নিতে চাই, এই ব্যাটারিটি অবশ্যই আপনার দীর্ঘ মাইলেজ দিবে চিকন চাকার রিক্সার ক্ষেত্রে। বিশেষ করে এটি চিকন চাকার রিক্সার জন্য আমরা খুব ভালোভাবে মডিফাই করে এটা সেট আপ করেছি। সেই সাথে এটি হচ্ছে 48 ভোল্ট 100 এম্পিয়ার একটি ব্যাটারি। এটা আপনার দীর্ঘ সময় আপনারা চালাতে পারবেন এক চার্জে। আপনার সেই সাথে এই ব্যাটারিটি আসুন দেখে নেই এই ব্যাটারি সম্পূর্ণ ডিসপ্লে। এখানে যে আমরা ব্যাটারি প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকটিতে এখানে একটি চার্জিং লেভেল আছে, যেখানে আপনার চারটা আপনার লেভেল আছে। এই লেভেলে চারটি বোঝা যাচ্ছে যে এটা ফুল চার্জ, এবং সেই সাথে এখানে আপনার মোট ভোল্ট দেখতে পাবেন। এখানে হচ্ছে 49.9, অর্থাৎ প্রায় 50 চার্জ আছে। সেই সাথে এটা 100 এম্পিয়ার প্যাক। এই ব্যাটারি প্যাকটি অবশ্যই আমরা সুলভ মূল্যে দিচ্ছি, পাইকারি মূল্যে। আপনার বিশেষ করে চিকন চাকার রিক্সার ক্ষেত্রে যারা কিনা পাউডার ব্যাটারির ক্ষেত্রে আপনার 6 মাসে যে বিড়ম্বনা থাকে, নষ্ট হয়ে যায়, এই ব্যাটারিটি অবশ্যই তার চেয়েও দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার সুলভ মূল্যে আমরা দিচ্ছি। এটির প্রাইস আমরা নির্ধারণ করছি মাত্র 40,000 টাকা। সেই সাথে এটি আমরা দিচ্ছি একটি চার্জার, এবং সম্পূর্ণভাবে আপনার এই ব্যাটারিটি নিতে চাইলে আমাদের এখানে এসে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে, এবং সেই সাথে এই ধরনের ব্যাটারিটি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেই সাথে আজকে ভিডিওটি আমরা এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।